আপনারা জানেন যে আজকে গোয়ালন্দমোড় আঞ্চলিক কার্যালয়ে আমাদের উপজেলা বিএনপির নেতৃত্বে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন 2025 অনুষ্ঠিত হল। আজকে সুলতানপুর, সৈয়দপুর এবং বসন্তপুর তিনটে ইউনিয়নের প্রতিনিধি সভা ছিল, ইউনিয়ন প্রতিনিধি সভা ছিল। ব্যাপক উপস্থিতির মাধ্যমে আজকের প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। আমরা সদরে মোট 4টা প্রোগ্রাম করব, 14টা সদর উপজেলা বিএনপি, রাজবাড়ী সদর উপজেলা বিএনপি, মোট 14টা ইউনিয়ন। আমরা 4টা ভাগে ভাগ করে মোট 4টা প্রোগ্রাম করব। প্রথম পর্যায়ে আজকে সুলতানপুর, বসন্তপুর এবং সৈয়দপুরে প্রোগ্রাম হয়ে গেছে। আগামীকাল বিকাল 4টায় এই গোয়ালন্দমোড় আঞ্চলিক পার্টি অফিসে ইউনিয়ন প্রতিনিধি সভা 2025 অনুষ্ঠিত হবে। সেখানে উপস্থিত থাকবে আলিপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের রামকান্তপুর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমাদের রাজশাহী ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বানিয়াবাড়ি ইউনিয়নের নেতৃবৃন্দ। তার অর্থাৎ আজকে আমরা 3টে করলাম, আগামীকাল আরো 4টা হবে, 3 আর 4 7টা হয়ে যাবে আগামীকাল। পরবর্তী শুক্র শনিবারে, পরের শুক্র শনিবারে বাকি যে 7টা থাকবে, এই 7টার শুক্রবারে করবো 4টা দিয়ে, আর শনিবারে করবো আমরা 3টে দিয়ে। কি কারণে এই প্রোগ্রাম? আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র সংস্কারে 31 দফা দিয়েছে। আমরা মূলত এই প্রোগ্রামের মাধ্যমে সেই 31 দফাটাকে আমরা প্রচার প্রচারণা করে যাচ্ছি, ব্যাপকভাবে প্রচার করছি। অন্যদিকে আমরা কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে রাজবাড়ী একের সাবেক এমপি সাংগঠনিক বিধিবিধান লঙ্ঘন করে উনি সদরে দুটি প্রোগ্রাম করেছেন, জেলা বিএনপি এবং উপজেলা বিএনপিকে পাশ কাটিয়ে। এটা সম্পূর্ণভাবে সংগঠন বিরোধী কার্যকলাপ, গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপ, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং ছাত্রদের অপরাধ। সেটা কিন্তু এখান থেকে এই একাদশ সরকারের সময় জিয়া পরিবারকে ছেড়ে গিয়েছিলেন। আবার এই সময় 2025 সালে এই সময় ওনার একই ধরনের কর্মকাণ্ড আমরা লক্ষ্য করে যাচ্ছি। উনি জিয়া পরিবার মানেন না, উনি বিএনপি মানেন না, কেন্দ্রীয় বিএনপি মানেন না, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেওয়া রাজবাড়ী জেলা বিএনপি মানেন না, উপজেলা বিএনপি মানেন না, পৌর বিএনপি মানেন না, ইউনিয়ন বিএনপি মানেন না। উনি কি মানে তাও আমরা জানি না। যে কারণে এই সংগঠন বিরোধী কার্যকলাপ, ষড়যন্ত্র কার্যকলাপের জন্য আমরা চাই একটু ঐক্যবদ্ধ রাজবাড়ী জেলা বিএনপি চাই। আমরা সবাই মিলে যেমন ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা এখন ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছি। আমাদের 5ই আগস্টের আগে আমাদের ছিল হলো ভোটের জন্য লড়াই সংগ্রাম, আর 5 তারিখের পরে ভোট আদায়ের জন্য, নির্বাচন আদায়ের জন্য আমাদের লড়াই সংগ্রাম। এবং এই প্রোগ্রামের মধ্যে আমি ব্যাপক গণসংযোগ করে যাচ্ছি, গণসম্পৃক্ত যে প্রোগ্রাম সেগুলো করে যাচ্ছি এবং 31 দফাকে আমরা বাস্তবায়ন করে যাচ্ছি, ব্র্যান্ডিং করে যাচ্ছি, প্রচার করে যাচ্ছি। আগামীকালে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে রামকান্তপুর, আলিপুর, রাজশাহী এবং বাণীভবন নেতৃবৃন্দকে 4টার মধ্যে 54 নম্বর এই পার্টি অফিসে থেকে এই ইউনিয়ন প্রতিনিধি সভা 2025 সফল করার জন্য অনুরোধ করছি। আর আপনার সাংবাদিক ভাইরা যারা নিউজ কভার করে তাদেরকে ধন্যবাদ জানাই।